আমেনা ব্যস্ত, বুয়া ব্যস্ত, রান্নাঘরে কাজ চলছে। কি ঢেকে রেখেছে দেখি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছে? ঈদ তো বলতে বলতে চলেই আসলো না, চলে এলো ঈদ। এই মিম, ছুরি মুড়ি এগুলি পড়বে উপরে, ওনাটা বুক একটা গায়ে পড়লে শেষ। দেখছেন, সতর্কতা বিন্দু মাত্র নাই। ওনাটা দিছে ওইখানে ছুরি কেচির উপরে গিয়ে পড়ছে। তো কেমন আছেন আমার প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি, আমার প্রিয় মানুষগুলো সবাই? আমি ছাড়া এবছর মিমের ঈদ একাই পালন করবে। মাঝে মাঝে ভিডিওগুলো করে দেয়, আমি ভয়েস দিয়ে আপনাদেরকে পোস্ট করি। আজ ওর একাই সব মেনটেন করতে হচ্ছে পুরো পরিবারকে। ও ওর ভাইদেরকে নিয়ে এবার ঈদ করবে। কি মেসেজ করতেছে এখানে কি জানি জানি না। আচ্ছা, ঈদ তো মিষ্টি জাতীয় কিছু তো খেতে হবে সম্ভবত, মিষ্টির জন্য না? কি মিষ্টি? রসমালাই, স্পঞ্জ, ছানা।
আল্লাহ দিতে গেছে।
ও আচ্ছা, মাগরিবে আজান দিছে তো। তুমি ব্যাক করেছো খালি হাতে? তাহলে
আল্লাহ দিচ্ছে, আল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ দিচ্ছে, আল্লাহ।
আল্লাহ দিতে থাকো। এই যে চাউলের আটা করে নিল, হয়ে গেছে। কুরবানির ঈদ মানে একটা জিনিস, সারা বাঙালি, বাঙালির ঐতিহ্য। এই যে চাউলের রুটি খেতেই হবে, তাই না? চাউলের রুটি না হলে আসলে ঈদটা জমেই না আমার মনে হয়। যাদের মানুষ বেশি তারা তো অনেক বেশি করেন, যেহেতু এবার ওদের কেউ নাই, ওরা ওইভাবে অল্প অল্প করতেছে। এই যে এখানে আছে,
একটু পুরান কাপড় টাপড় দাও।
এখানে আছে, এটা মনে হয় হ্যাঁ ময়দা পরোটার জন্য রেডি করে নিয়েছে। সামান্য কিছু পরোটা করে নেবে, ঢেকে রাখছে সফট হওয়ার জন্য, তারপর বানাতে চলে যাবে বুয়ারা।
এই লাইটটা কতক্ষণ বয়ে থাকলে কানা হয়ে যাবো গা।
হ্যাঁ,
হইলে ডাইনিং এ বসতে হবে, ডাইনিং এ ফ্যান নাই।
কি বিস্কুট? এত বেয়াদব বুঝছেন এই কাজের বুয়া, মানে এরকম বুয়া তো রাখবেন না, আগেও বলছি আপনাদেরকে, এখনো বলতেছি, সবাই সাবধান থাকবেন এইসব বুয়াদের হাত থেকে।
পিটাইয়া লম্বা করে।
এইসব খালাগুলি জীবন শেষ করে দিবে মানুষের। রুটির প্রসেসিং চলতেছে, এই যে সিদ্ধ করা আটাটা নিয়ে আসছে।
এই
আটাটা যত মতা হবে রুটি তত সুন্দর হবে, ফাটবে না এবং খাইতেও মানে অনেকে রুটি বানায়, বানাইয়া কি করে ওই টিফিন ক্যারিয়ার দিয়ে কি কি দিয়ে কাটে, কি বাজে অবস্থা।
ভুল হইবার লাগে, ইয়া করবার লাগে।
যেহেতু অল্প আটা, সুন্দরভাবে একটু মতা দিতে হতে হয় হাতের ইয়ে দিয়ে। ভিডিওটা কি বড় হয়ে যাচ্ছে? এ কি এত ছানা কেন একটু পর পর? কি বেয়াদব দেখেন, তোর খাওয়ানোর গোষ্ঠীরও কিলে কি করতেছে, মরতে পারে না কিছু না। দেখেন তো এগুলি চলতেছে সারাটা দিন। এই দেখেন আসছে চকলেটটা।
হ্যাঁ, আমার কষ্ট করে একটা বাটি আনি দাও তো।
কি বাটি লাগবে?
বাটি স্টিলের বাটি না,
স্টিলের বাটি বা মেলামাইন যা প্লাস্টিক যায়।
স্টিল হইলে ইয়ে হবে।
না না, ওই গড়িটা লেখুন গড়ি।
ও আচ্ছা ঠিক আছে, ভিডিওটা আর বড় করতেছি না। এই যে মানে মাখামাখি ঘষাঘষি চলতেছে,
না।
শুকনা।
হ্যাঁ।
বিদায় নিয়ে নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।